নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে ছানার পায়েস হবে। বানাতে খুবই সোজা, কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে, আর সময়ও কম লাগে, উপকরণও কম লাগে। এর জন্যে আমি ছানাটাকে আগের থেকে ফাটিয়ে নিয়েছি। ছানাটাকে এবারে আমি ছেঁকে নেবো, ছেঁকে জলটা ঝরিয়ে নেবো ছানা। এইভাবে একটু চেপে দিচ্ছি যাতে ছানার জলটা ভালো করে বেরিয়ে যায়। এখানে আমি ছানার পায়েস করার জন্যে আমি দুধ চাপিয়ে দিয়েছি। দুধটাকে আমি জাল দিয়ে নেব। দুধটা আমার আঙুল ডোবার মতো একটু গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। বেশি গরম করে দিলে দুধের মধ্যে যদি গুঁড়ো দুধটা দেওয়া হয় তাহলে দোলা পাকিয়ে যায়। একটু গরম দুধে দিলে ভালো করে দুধটা গুলে যায়। গুঁড়ো দুধটা দেওয়াতে টেস্টটাও বাড়বে আর দুধটা অনেক ঘন হয়ে যাবে। এবার দুধটাকে আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটু থেতো করা এলাচ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যে যেভাবে মিষ্টিটা খান সেই মতো চিনিটা দিবেন, তবে আমি কম করে দিচ্ছি। যেহেতু আমার গুঁড়ো দুধ দেওয়া আছে, গুঁড়ো দুধে অনেকটাই মিষ্টি থাকে। এই দুধটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ছানাটা দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো, শুকনো শুকনো করে নেবো, যেরকম পায়েস হয়। আমি খুব একটু পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টির সাথে একটু নুন দিলে স্বাদটা বেশ ভালো লাগে। এবার নেড়ে চেড়ে ভালো করে আমি করে নেব। পায়েসে দেওয়ার জন্যে কয়েকটা কিশমিশ আর কয়েক একটা কাজু বাদাম আর একটা কাঠবাদাম নিয়ে নিয়েছি। এগুলো আমি গ্রেট করে দেবো, গ্রেট করে নিচ্ছি। আর কিশমিশগুলো ছোটো ছোটো করে আমি কেটে নেবো, তাহলে পায়েসের সাথে ভালো মিশবে। এরকমভাবে ছোটো ছোটো করে যদি কেটে কেটে দেওয়া হয়। ছানার পায়েসটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে, যে দুধটা ছিল দুধটাও শুকিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশগুলো। ছানার পায়েসটা আমার হয়ে গেল। এই যে দুধটা আছে সেটাও ঠান্ডা হলে টেনে যাবে। আমি নামিয়ে ঠান্ডা হয়ে দেখাচ্ছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি যে দুধটা ছিল দুধটাও শুকিয়ে গেছে।
আপনাদের ছানার পায়েসের সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।